এটা হচ্ছে মানুষের পার্সোনালিটি। কোনো মানুষের যদি পার্সোনালিটি না থাকে, তাকে কিন্তু ধরে বেঁধে তোমরা পার্সোনালিটি এনে দিতে পারবা না।
রিসেন্ট একটা ভিডিওতে দেখা যায় যে আখি আক্তার আহাদ এবং তিশাদের বাসায় গেছে এবং সেখানে যেয়ে রীতিমতো অনেকগুলো ভিডিও বানিয়েছে।
আপু, ওরা ওই আখিকে নিয়ে ভিডিও করতেছে। আপু, এটা হচ্ছে একান্তই মানুষের পার্সোনাল বিষয়, কে কাকে নিয়ে ভিডিও করবে।
আর সেইগুলো ভিডিওগুলা সর্বপ্রথম তিশার মা তিশু কালেকশন পেজ থেকে আপলোড করেছে, আর তারপর থেকে ভিডিওগুলা ভাইরাল রীতিমতো।
কাকে নিয়ে করবে না, এটা তো আমি মানে ঠিক করে দিতে পারবো না আপু। আপু, তুমি এখন কি যাই।
আর এরপর থেকে আখিকে সবাই আনফলো করতে শুরু করেছে। শুধু তাই নয়, আখিকে গোল আলু বলেও তিরস্কার করছে সবাই। একসাথে দুই নৌকায় পা দিলে যা হয়।
নিয়ে ভালো থাকতে পারে থাকুক। এটা হচ্ছে মানুষের পার্সোনালিটি। কোনো মানুষের যদি
ভিউয়ার্স, বলছিলাম রাজার এক্স ওয়াইফ আখি আক্তারের কথা। আখি আক্তারকে রিসেন্ট দেখা যায় যে প্রথমেই আহাদের ছোট বউ এক্স ওয়াইফ আখি আক্তারের সাথে ভিডিও করতে
থাকে, তাকে কিন্তু ধরে বেঁধে তোমরা পার্সোনালিটি এনে দিতে পারবা না। একটা মানুষ
আর ঠিক তার একদিনের মাথায় রাজার এক্স ওয়াইফ আখি আক্তারকে আহাদ এবং তিশাদের বাড়িতে দেখতে পাওয়া যায় একটা ভিডিওতে।
গরিব হওয়া ভালো, কিন্তু তার হচ্ছে পার্সোনালিটি থাকাটা খুব জরুরি। দেখলাম তোমাকে ফলো করছে, তুমি যাদের সাথে কাজ করো টাকা দিয়ে।
আর তাই তো এবার আখিকে আখির লাইভ চলাকালীন একজন পাবলিক কমেন্ট করে, আপু ওই আখিকে দেখলাম আহাদ এবং তিশাদের বাসায় যেতে।
ये कैसे कब हुआ न जानू मैं न जाने वो शिकारी खुद यहाँ शिकार हो गए।
এবং সেখানে যে রীতিমতো তারা খুব এনজয় করছে এবং ভিডিও বানাচ্ছে। আর এই কমেন্টের উত্তরে আখি বলে যে যে যা করুক সেটা তার পার্সোনাল ব্যাপার, এই বিষয়ে আমার কথা বলাটা মানায় না। আর একই সাথে আখি আক্তারের সাথে এবং আহাদ এবং তিশার সাথে ভিডিও করার জন্য রাজার এক্স ওয়াইফ আখি আক্তারকেও অনেক কথা শোনাচ্ছে পাবলিক। রীতিমতো কমেন্ট করে বসছে তারা যে এক আখি চলে গেছে, এবার রাজার এক্স ওয়াইফ আখিকে ছোট বউ করে নাও আহাদের, তোমার ছোট সতীন বানিয়ে নাও। আখির ফ্যান ফলোয়ার সবাই আখিকে অর্থাৎ রাজার এক্স ওয়াইফ আখিকে আনফলো করে দিচ্ছে এবং সেখানে যে আখিকে গোল আলু বলে তিরস্কারও করছে সবাই। আর রাজার এক্স ওয়াইফ আখি এখন গোল আলু নামেই বেশি পরিচিত, কারণ আখি আক্তার একবার আখির কাছে যাচ্ছে ভিডিও বানাতে, একবার তিশা এবং আহাদের বাসায় যাচ্ছে ভিডিও বানাতে। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে ভুলবেন না।